আচ্ছা বলেন তো, এই চিপার ভিতর ক্যামেরাটা কিভাবে খুলি আর এটা লাগাইছে বা কিভাবে? আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে বের হতে হতে অনেকটা লেটই হয়ে গেল। এখন অনেক দুপুর হয়ে গেছে, এখন বাজে 1:25। বের হওয়ার কথা ছিল আরো আগে, বাসায় একটু কাজ করতেছিলাম আর শরীরটাও তেমন একটা ভালো নাই, তাই একটু লেট হয়ে গেল। আর গলা শুনে বুঝতেই পারতেছেন, জ্বর সর্দি সব একসাথেই আসছে। ভাবছিলাম আজকে কাজে যাব না, কিন্তু যাচ্ছি, কি করার, কাজ করতেই হবে। গতকালকের কাজ আজকে কমপ্লিট করে দেওয়ার কথা দিয়ে আসছি, আর কথা দিলে তো অবশ্যই কথা রাখতে হবে, না হলে নেক্সট টাইম আমাদের কাজগুলো পাওয়া যায় না যদি ঠিক টাইমে উপস্থিত না থাকি। এজন্য সবসময় সময় মতো থাকার চেষ্টা করি, যতই জ্বর তুফান শরীর খারাপ হোক। দোয়া করবেন সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আজকে যাচ্ছে আরামবাগ, গতকাল যেখানে কাজ করছিলাম ওখানেই। ওখানে আরেকটা ক্যামেরা নতুন অ্যাড করতে হবে, কারণ একটা ক্যামেরা সমস্যা আমি দেখায় আসছিলাম, ওনারা রাতে কল দিছে, বললো যে কালকে এসে ওই ক্যামেরাটা চেঞ্জ করে দিতে, কারণ এরপরে আর কবে সময় হয় সেটা বলতে পারে না। বললো যে এই জন্য কালকে মানে আজকেই গিয়ে ক্যামেরাটা চেঞ্জ করে দিতে। আর আরেকটা ডিভিআর নিয়ে আসছিলাম এক জায়গা থেকে, ওটা মনে হচ্ছে হার্ড ডিস্কের সমস্যা, আবার মনে হচ্ছে অ্যাডাপ্টারের সমস্যা। এটা গিয়ে দেখতে হবে আসলে কোথায় সমস্যা, সমস্যাটা আইডেন্টিফাই করে ওইটা নিয়ে আবার ইনস্টল করে দিয়ে আসতে হবে। আজকে এই দুইটা কাজই দেখি, চলেন, দুইটাই ক্যামেরার কাজ। প্রথমটা এত সময় লাগবে না, দ্বিতীয়টা হয়তো যাওয়ার সময়টা যতক্ষণ লাগে, কারণ এটা যাবো একদম উত্তর বাড্ডাতে, ওখানে জ্যামই থাকবে মনে হচ্ছে। দেখি তাহলে চলেন সবার আগে মার্কেটেই যাওয়া যাক। আজকে ওয়েদারটা একবার দেখুন না, না জ্যাম না রোদ, একদম একটা ওয়াও ওয়েদার। এরকম যদি প্রত্যেকদিন থাকে তাহলে তো কোনো সমস্যাই মনে হবে না চলাফেরা করতে, অন্তত সিটিতে। সিটিতে চলাফেরার সমস্যাটা হয় মূলত জ্যামের কারণে, আর যারা bikeride করে তাদের রোদের কারণে। আর যারা প্রাইভেট কারে বসে থাকে তারা তো আরামেই থাকে এসির নিচে, আর এসি না থাকলেও ওদের তো একটা মাথার উপরে ছাদ থাকে, যে অন্তত রোদটা গায়ে পড়ে না। আর বাইকারদের তো একদম চামড়া একদম ফসকে যায় মনে হয়, এরকম অবস্থা হয় রোদের তাপে। আজকে মোটামুটি, মানে মোটামুটি না, জ্যামই নাই বললে চলে। চলে আসলাম যে সামনে ফকিরাপুল, তারপর দৈনিক বাংলা, এরপর মার্কেট। আসেন যাই মার্কেটে, আগে মালগুলা কিনি আর ডিভিআরটা চেক করি কি সমস্যা, তারপর একবারে সব টাকা কমপ্লিট করে দিয়ে একবার বের হয়ে যাব, না হয় এসে আবার টাকা দিতে হয়। এই তো চলে আসলাম মার্কেটে, বাইতুল মোকাররম সুপার মার্কেট। এটা হচ্ছে বাইতুল মোকাররমের নিচতলা, এই যে বাম পাশে। এটা হয়তো অনেকে চিনেন না, বাইতুল মোকাররম মার্কেট। বাইতুল মোকাররমে কিন্তু একটা মার্কেট আছে, এবং এখানে অনেক বিশাল একটা বড় মার্কেট, প্রায় 8টা 9টা গলি নিয়ে। এখানে সকল প্রকার সিকিউরিটি, ইলেকট্রিক জিনিস, মালামাল পাবেন। এখন বাজে 1:46, আমরা মার্কেটে চলে আসলাম। দোকানে এসে সবার আগে ডিভিআরটা একটু চেক করতেছি, ডিভিআরটার সমস্যা কোথায়, এটা অ্যাডাপ্টারে নাকি হার্ড ডিস্কে, না হয় হার্ড ডিস্ক কিনতে হবে আবার নতুন। আশা করি অ্যাডাপ্টারের সমস্যা হবে, অ্যাডাপ্টার সমস্যা হলে ভালো হবে, কয়েকটা টাকা লাভ হবে। আর হার্ড ডিস্কে সমস্যা তাহলে মনে হচ্ছে না কিছু থাকবে আমার কাছে। সবকিছু চেক করে বের হয়ে গেলাম। একটু কথা বলতেছিলাম এই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। এই যে হার্ড ডিস্কের সমস্যা হয় না, অ্যাডাপ্টারের সমস্যা। এখন বাজে 2:15। এখন যাব আগে আরামবাগে, ওখানকার কাজটা শেষ করব, তারপর ওখান থেকে যাব বাড্ডা। তো চলেন আগে সবার আগে আরামবাগ যাই, গিয়ে আরামবাগের কাজটা শেষ করি। আর বলতে বলতে চলেও আসছি, এই যে সামনেই আরামবাগ, এই যে হোটেল আরামবাগে কাজ, এটা একটা আবাসিক হোটেল, গতকালকেও বলছিলাম। চলেন এই ক্যামেরাটা চেঞ্জ করে তারপর এখান থেকে বের হয়ে কথা বলছি। চলে আসলাম কাজে। মূলত এই ক্যামেরাটাই এখন চেঞ্জ করতে হবে। এটা খুলে এখানে একটা নতুন night vision audio system camera install করতে হবে। আর এটা হলো সেই নতুন camera, audio system Dahua night vision. এখন এটাই ইনস্টল করব। কিন্তু এই ক্যামেরাটা এখানে ইনস্টল করছিল কিভাবে, যে আগে ইনস্টল করলো তিনতলার উপরে, এটা কি গ্রিল ভেঙে বা গ্রিল লাগানোর আগে ইনস্টল করছে নাকি বুঝতেছি না। তো ওই পাশে ডিল করার কোনো সিস্টেমও নাই। আচ্ছা যাই হোক, ডিল করা আছে, আমি জাস্ট এটা খুলে আমারটা লাগিয়ে দেবো, তাইলে হয়ে যাবে, প্যারা নেই। যাক, পুরানটা খুলে এখন আমার নতুন ক্যামেরা ইনস্টল করে ফেলতেছি। আর একটু সময় লাগবে, তারপর আপনাদের ফুটেজ দেখাচ্ছি। কাজ আর একটু বাড়িয়ে দিল, যে পুরান ক্যামেরাটা খুলে ফেলছে ওখান থেকে, বললো এটা এই জায়গায় লাগাই দিতে। এখন কি আর করার, এখন ওইটা একটু ভালো ক্যামেরা ছিল, এটা একটু খারাপ, মানে একই ক্যামেরা, ওটা নাইট ভিশনটা চলে গেছে, এটা নাইট ভিশনটা এখনো আছে, তাই এটা এখানে ইনস্টল করে দিচ্ছি, তারপর আপাতত কাজ শেষ হয়ে যাবে। অবশেষে কাজ কমপ্লিট। এটা হচ্ছে নতুন ক্যামেরা, যেটা একটু আগে ইনস্টল করলাম। এটার ফুটেজটা একবার দেখুন। আর ওইটা হচ্ছে পুরান, দ্বিতীয় যে ক্যামেরাটা ওখান থেকে খুলে নিয়ে গেছি, ওইটা ওই ক্যামেরা। অবশেষে এখান থেকে কাজ শেষ করে বের হয়ে গেলাম, পেমেন্ট কমপ্লিট। এখন বাজে 4:40, বেশি লেট হয় নাই, ভাবছিলাম অনেকটা লেট হয়ে যাবে। আর দুঃখের বিষয় হচ্ছে আরেকটা, ভাবছিলাম যে এই কাজটা শেষে যাব উত্তর বাড্ডা, ওখানে ডিভিআরটা ইনস্টল করে দিয়ে আসবো। বসকে কল দিয়েছিলাম, বস বলল যে আজকে ওনার কোনোভাবে সময় দেওয়া সম্ভব না, কালকে সন্ধ্যার পর যেতে। তো আর কি করার, এখন কালকে সন্ধ্যার পরে যাব। আর এই ছিল আজকের ভিডিও, কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তুই আওয়ার পর থেকে তেমন প্রেশারের কোনো চাপ পড়তেছে না, বুঝছো?
আর আমার জন্য দোয়া করবেন, নিজের খেয়াল রাখবেন, সবসময় ভালো থাকার চেষ্টা করবেন, সবসময় নামাজ পড়ার ট্রাই করবেন, যতটাই ব্যস্ত থাকুন না কেন।
তুই আওয়ার আগে বিশ্বাস কর, অফিসে কাজ করছি, তলা আর চারতলা, আসার সময় কি আমরা একা লাগাইছি, একা।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুমি আইলে।